প্রত্যাশার নবকহন, কুয়াশায় অবগাহন, এই স্লোগানে ময়মনসিংহের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হয়ে গেল দুই দিনব্যাপী কুয়াশা উৎসব। উৎসবে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শেখ রাসেল কেন্দ্রীয় খেলার মাঠে শীতকালীন গ্রামবাংলার নানা ঐতিহ্য ফুটিয়ে তোলেন শিক্ষার্থীরা। মঞ্চে শিক্ষার্থীদের নান্দনিক পরিবেশনায় চিরায়ত বাংলার গানে গানে বিমোহিত হন দর্শনার্থীরা। বুধবার সন্ধ্যায় শুরু হয়ে বৃহস্পতিবার সকালে শেষ হয় এই উৎসব। কুয়াশা উৎসবকে ঘিরে শীতকালীন গ্রামীণ ঐতিহ্যের নানা অনুষঙ্গ দিয়ে সাজানো হয় জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠ। কাকতাড়ুয়াসহ বিভিন্ন উপকরণে আরও আকর্ষণীয় হয়ে ওঠে রংবেরঙের আলোকছটায়। মাঠের একপাশে মঞ্চে লালন, হাসন, আব্দুল করিমসহ চিরায়ত বাংলার গানে গানে বিমোহিত হন দর্শনার্থীরা। ঘন কুয়াশায় ঢাকা সকাল আর কনকনে শীতের রাতেও মানুষের ঢল নামে ব্যতিক্রমী এই কুয়াশা উৎসবে। পরিণত হয় মিলন মেলায়। উৎসবে বিশ্ববিদ্যালয় খেলার মাঠে শীতকালীন গ্রামবাংলার নানা ঐতিহ্য ফুটিয়ে তোলেন শিক্ষার্থীরা। মঞ্চে শিক্ষার্থীদের নান্দনিক পরিবেশনায় চিরায়ত বাংলার গানে গানে বিমোহিত হন দর্শনার্থীরা। কুয়াশা উৎসবকে ঘিরে শীতকালীন গ্রামীণ ঐতিহ্যের নানা অনুষঙ্গ দিয়ে সাজানো হয় জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠ। ব্যতিক্রমী এই উৎসবের আয়োজন করে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের আঙিনায় শীতের কুয়াশার আবহকে বরণ করে নিতে দ্বিতীয়বারের মতো আয়োজন করা হয়েছে এই কুয়াশা উৎসব। বাৎসরিক পার্বণের অংশ হিসেবে দুই দিনব্যাপী বর্ণাঢ্য আয়োজন নেওয়া হয়েছে। আয়োজনের অংশ হিসেবে ছিল আলোকচিত্র প্রদর্শনী ও চিত্রকর্ম প্রদর্শনী। উৎসব বন্ধুদের অর্থায়নে আয়োজন করা হয়েছে এই কুয়াশা উৎসব।
কুয়াশা উৎসবে এসে দর্শনার্থীরা তারা তাদের উচ্ছ্বাস প্রকাশ করেন এবং তারা বেশ ভালো উপভোগ করেছেন বলে জানান।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এই কুয়াশা উৎসবকে একটা জাতীয় উৎসব হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা চালাচ্ছে। ভবিষ্যতে এই কুয়াশা উৎসব বড় পরিসরে এবং সারা বাংলাদেশ ব্যাপী জাতীয় উৎসবে পরিণত হোক, এই জন্য আমরা এই আহ্বায়ক কমিটি এবং হচ্ছে গিয়ে আয়োজকদের আমরা এই অনুরোধ জানাচ্ছি।
আমি প্রথমবার এই ক্যাম্পাসে আসার পর প্রথমবার এই উৎসবটা উপভোগ করতেছি। এত একদম আনকমন একটা ধরতে গেলে উৎসব, অন্য সব কিছুতে ভিন্ন, খুব ভালো লাগতেছে, আমার খুব উপভোগ করতেছি। ফ্রেন্ড সার্কেলে নিয়ে আসছি, খুব ভালো। সব কিছু মিলে ওভারঅল একটু অন্যরকম, মানে অন্য সব মেলা উৎসবের চাইতে এটা সব কিছুতে একটা ভিন্নতা আছে, মানে সংস্কৃতিটাকে সম্পূর্ণভাবে তুলে ধরার মতো অনেক কিছু আছে।
যখন আমি আসলে গ্রামে বড় হয়েছি, তো যে কুয়াশার যে আসলে আমেজটা, সেখানে আমি আমার আমার ক্যাম্পাসে এসে পাচ্ছি এবং ফিল হচ্ছে। এখানে পিঠা বসছে বা আদিবাসীদের তাদের সংস্কৃতি চর্চার জন্য যে এখানে তারা এখানে তুলে ধরছে আমাদের সবার মাঝে, বিষয়টা আমার কাছে অনেক ভালো
ভালো লাগতেছে, কারণ এই অনুষ্ঠানে আমরা আমাদের ঐতিহ্যকে তুলে ধরতে পারতেছে আর কি। সবাই দেখতে পারতেছে আমাদের ঐতিহ্য কীরকম, আমাদের বাদ্যযন্ত্র, এই জিনিসটা কিন্তু আগে কেউ চিনতো না, আগে মানে দেখে নাই। আজকে সবার সামনে আমাদের সংস্কৃতি ঐতিহ্য তুলে ধরতে পারতেছে আর কি। খুব ভালো।
একটা ভাইব আসছে ক্যাম্পাসে, অনেক ভালো লাগতেছে ঘুরতে। প্রতি বছরই হয়, তারপরেও আমরা যেহেতু ফার্স্ট ইয়ার, আমরা প্রথমবারের মতো পাচ্ছি আর কি, তো সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে।
আমাদের এখানে আমার আসলে অনুভূতি অনেক ভালো, কারণ হচ্ছে এখানকার আমাদের অনেক ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, যেখানে আমাদের এখানে অনেক আর্টিস্টরা বা অনেক ফটোগ্রাফাররা কী করেছে, বিভিন্ন যে আমাদের যে ঐতিহ্যগুলো সেগুলোকে তুলে ধরার চেষ্টা করেছে। এখানে অনেক চিত্রকর্ম প্রদর্শনী রয়েছে, আলোকচিত্র প্রদর্শনী রয়েছে, এছাড়া বিভিন্ন ইনস্টলেশন আর্ট, স্থাপনা শিল্প রয়েছে, বিভিন্ন স্টল রয়েছে। এখানে আদিবাসীদের স্টল থেকে শুরু করে বিভিন্ন স্টল রয়েছে। এছাড়া পিঠাপুলির আয়োজন রয়েছে। আমাদের কুয়াশাকে বরণ করে না, মূলত আমাদের দর্শনার্থীরা বিভিন্ন জায়গা থেকে আসছে, এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্টরা আসছে বা আদার্স অনেকে আসছে।
কুয়াশা উৎসবের অংশ হিসেবে আয়োজন করা হয়েছে দুই দিনব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠান। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের অংশগ্রহণে কুয়াশা উৎসবে চিত্রকর্ম, আলোকচিত্র এবং স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শন, পিঠা পার্বণ, বইমেলা, সাহিত্য আড্ডা, সঙ্গীত, নৃত্য, কবিতা আবৃত্তি, স্ট্যান্ড আপ কমেডি, আদিবাসী নৃত্য, নজরুল ট্রিবিউট প্রোগ্রাম সহ বিভিন্ন পর্ব ছিল বলে জানান অনুষ্ঠানটির আয়োজকেরা।
আমাদের এখানে মূলত বাঙালি সংস্কৃতি পরিচায়ক যে অনুষ্ঠানগুলো আছে সেগুলোই থাকছে। সাহিত্য, আলোচনা, নৃত্য এবং পালা, চিত্রকলা, চিত্রকর্ম প্রদর্শনী, কবিতা আবৃত্তি, এই ধরনের যে অনুষ্ঠানগুলো আছে যেগুলো বাংলা ভাষা এবং সংস্কৃতিকে পরিচয় করিয়ে দেয় এবং সেগুলো আমাদের শেকড়ের মধ্যে আমাদের যে প্রাণ সঞ্চার করে আমাদের বাঙালির অস্তিত্বে, সেই অনুষ্ঠানগুলোকে আমরা এখানে মূলত উপস্থাপনের মধ্য দিয়ে সবাইকে দেখাচ্ছি।
উৎসব আয়োজন মানে আমাদের শীত বেশ উৎসব আয়োজনের মধ্যে যেগুলো থাকে পিঠা পুলি, বিভিন্ন ধরনের গানের আড্ডা, যেমন পালা গানের আড্ডা, এই ধরনের বিষয়গুলো আছে। একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক শিক্ষার সাথে সংযুক্ত যে বিষয়গুলো আছে, সঙ্গীত, থিয়েটার, চিত্রকলা, আমাদের ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ, এই পরিবেশনা বিদ্যার যে সাবজেক্টগুলো আছে তাদের যে সৃজনশীল কাজগুলো আমরা দেখি সারা বছর একাডেমিক এবং বাইরের কাজ হিসেবে আসে, এই জিনিসগুলোর রিপ্রেজেন্টেশন হচ্ছে এই কুয়াশা উৎসবে। তো বছরব্যাপী কাজগুলোর বাৎসরিক একটা প্রদর্শনীর ব্যবস্থা করা, আর এই আমাদের যে কাজগুলো একাডেমিকভাবে হচ্ছে প্লাস আমাদের একেবারেই নিজেদের সৃজনশীল উদ্যোগ থেকে হচ্ছে, এই কাজগুলোকেই মানুষের মধ্যে দেখানো, এক ধরনের উৎসব আয়োজনের মাধ্যমে এই সবার একটা মিলন মেলা তৈরি করা, এইটাই মূলত আমাদের উৎসবের মূল সেগমেন্টগুলোর একটা বড় অংশ জুড়ে। এই মাঠটা একটা কুয়াশা ঢাকা মাঠ, আর আমাদের ত্রিশালের একটা মানে পরিবেশগত একটা ব্যাপার আছে, ত্রিশালের এই গ্রামের মধ্যে আমাদের ক্যাম্পাস হওয়ার দরুন আমাদের এই গ্রামীণ সংস্কৃতির একটা টাচ আমরা সবসময় পাই। তো সেটার একটা দায় থেকেই কুয়াশা উৎসবের আয়োজনের বিষয়টা আসে।
শীতের কুয়াশার আবহকে বরণ করে নিতে দ্বিতীয়বারের মতো আয়োজিত এই উৎসবে গ্রামীণ মেলা ও চিত্রকলার প্রদর্শনীর পাশাপাশি কুয়াশা ও শীতের সৌন্দর্যকে তুলে ধরতেই দুই দিনব্যাপী কুয়াশা উৎসব পালিত হয়েছে। প্রতি বছর শীতকালে নিয়মিতভাবে এ ধরনের অনুষ্ঠান আয়োজনের কথা জানান বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক।
সত্যিকার অর্থে এই অনুষ্ঠান মানে এই আয়োজনটা যেভাবে শুরু হয়, কিছু শিক্ষার্থী তাদের তাদের মাথা থেকে এটা আসে যে তারা এখানে এটা তাদের একটা অবজারভেশন এখানে কাজ করে, যেখানে অনেক শীত পড়ে শীতের সময় এবং কুয়াশা হয়, বেশ ঘন কুয়াশা হয়। আজকে অনেক লোকজন থাকে, কুয়াশাটা সেভাবে বোঝা যাচ্ছে না, কুয়াশা হয়। তো কুয়াশাকে নিয়ে আসলে কুয়াশা একটা রহস্য এবং কুয়াশাকে নিয়ে আসলে সবার মনের মধ্যে অনেক ধরনের গল্প, অনেক ধরনের অনুভূতি তৈরি হয়। তো সেই জায়গা থেকে আসলে তাদের মাথায় এই অনুষ্ঠানের বা এই আয়োজনের ব্যাপারটা আসে এবং তারা চিন্তা করে একটা উৎসব করা হবে এবং সেখানে উৎসবে কি দিয়ে আমরা উৎসবটাকে সাজাবো। তো আমাদের কি আছে আসলে, আমরা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, আমাদের বিভিন্ন বিভাগ আছে, শিক্ষার্থী আছে, শিক্ষক আছে, তারা তাদের যেই কর্ম রয়েছে মানে অ্যাক্টিভিটিস রয়েছে সেইগুলো আমরা এখানে তুলে ধরতে চাই। আর আমাদের মানে বাংলাদেশি বা বাংলা ভাষী বাঙালি হিসেবে আমাদের যে কালচার, সংস্কৃতি, তার যে প্রতিফলনগুলো আছে সেগুলোকে আমরা এখানে তুলে ধরতে চাই। এবং একই সঙ্গে শীত, কুয়াশা, এটাকে শুধু নেতিবাচকভাবে না দেখে ইতিবাচকভাবে উপভোগ করতে চাই। এভাবে আলাপের মাধ্যমে, ছাত্র শিক্ষক আলাপের মাধ্যমে আসলে আমরা এই কুয়াশা উৎসব নাম দিয়ে এই উৎসবটা এর আগে একবার করেছি 2019 সালে, তাই না? এবার 2000 কোভিডের কারণে আমরা করতে পারিনি, এবার 2022 সালে আবার করছি।
সবকিছুতে একটি বৈচিত্র্যতা সবারই পছন্দ। শীতের এই কুয়াশাকে ঘিরে কুয়াশাকে সাদরে গ্রহণ করতে এবং শীতকে বরণ করে নিতে নজরুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিজস্ব অর্থায়নে উদযাপিত হয়েছে কুয়াশা উৎসব। ব্যতিক্রমী এই কুয়াশা উৎসব সারা বাংলাদেশে সাড়া জাগাবে মন্তব্য সাংস্কৃতিক ব্যক্তিত্বদের। এছাড়া এ ধরনের আয়োজনের মাধ্যমে বাঙালির কৃষ্টি কালচারকে তুলে ধরার কথা জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
নতুন বিষয় যে আমরা বিভিন্ন উৎসব কথা শুনি, নবান্ন উৎসব, বসন্ত উৎসব, আরও অনেক রকম যে উৎসব আছে, এই কুয়াশা উৎসব বেশ সেটা আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছে। এই শীতের সময়, এই শীত মৌসুমে আমার নামের মধ্যেই একটা বেশ একটা আনন্দ প্রকাশ পায় যে আমরা কুয়াশার মধ্যেও উৎসব করতে জানি। এবং আমার কাছে যে অভিজ্ঞতাটি হলো, এই বিশেষ করে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে যেটি হচ্ছে, এটি আমার মনে হয় যে সারা বাংলাদেশে এটি সাড়া জাগাবে।
কুয়াশার মধ্যে যে জীবনের স্পন্দন আছে, কুয়াশার মধ্যে যে জীবনের উষ্ণতা ছড়িয়ে দেওয়ার ব্যাপার আছে, সেটি আসলে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে জানাতে চাই এবং উষ্ণতা দিতে চাই। নজরুল বিশ্ববিদ্যালয়ের তো একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বাঙালির যে সাংস্কৃতিক উৎসবগুলো, লোকজ উৎসবগুলো, সেইগুলোকে আরও বেশি করে চর্চা করা এবং ছড়িয়ে দেওয়া। সেদিক থেকে নবান্ন থেকে শুরু করে আমাদের যে হেমন্তের উৎসব, বর্ষা ঋতুর উৎসব, সেগুলো আমরা করব। তবে কুয়াশা উৎসবটিকে একটু বেশি গুরুত্ব দেওয়ার আগ্রহ আছে আমাদের।
শীতের এই কুয়াশাকে ঘিরে এবং শীতকে বরণ করে নিতে নজরুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রচেষ্টায় উদযাপিত হয় এই কুয়াশা উৎসব। শীত, কুয়াশা উপভোগের পাশাপাশি শীতকালের নানা অনুষঙ্গ নতুন প্রজন্মের কাছে পরিচয় করে দিতেই এই আয়োজন বলে জানিয়েছেন।